ও দুনিয়ার মুসলমান, ও ঠেঙ্গাপাড়া দক্ষিণ পাড়া আনসারি জামে মসজিদের মুসলমান, এত সুন্দর জান্নাতের বাগান করেছেন। আমি আপনাদের হাতে পায়ে ধরি, এই মাহফিলে এসে বসলে কত সফলতা। একটা হাদিস বলে আমি আমার আলোচনা শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমরা যারা হুজুরদের মুখে স্বপ্নরা সবাই শুনেছেন সেই হাদিসের কথা। ফজরের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা সিদরাতুল মুনতাহা থেকে বাইতুল মামুর থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামাজের সময় সত্তর হাজার ফেরেশতা এই দুনিয়াতে আসেন। আবার এরা সারাদিন থাকার পরে আবার মাগরিবের সময় আবার সত্তর হাজার ফেরেশতা এই দুনিয়াতে আসেন। পৃথিবী যেদিন থেকে শুরু হয়েছে কিয়ামত পর্যন্ত আসতেই থাকবেন, যাতেই থাকবেন। যারা একবার এসেছে কিয়ামতের আগে আর আসবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কত ফেরেশতা আছেন? আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহর তাসবিহ পাঠ করে। কিন্তু দেখেন এই ফেরেশতাগুলো দুনিয়ায় যখন যতক্ষণ অবস্থান করে তারা মুমিন বান্দাদের আমল লিখতে থাকে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য যারা আল্লাহর জিকিরে মশগুল থাকে, আমাদের পীর সাহেব হুজুর ঠেঙ্গামারা সুফি হাসানিয়া দারুল হাবিব দরবার শরীফের পীর সাহেব হুজুর একটা বই লিখেছেন রাহে নাজাত। এই রাহে নাজাতের বইয়ের মধ্যে মুসান্নিফ আমাদের পীর সাহেব হুজুর হাদিসটা নিয়ে এসেছেন। একবার দুইজন ফেরেশতা, একজন ফেরেশতা আর একজন ফেরেশতাকে বলতে থাকে, যারা দুনিয়ায় বসে বসে আল্লাহর গুণ আল্লাহর বর্ণনা করে, রাসূলের মহব্বত আলোচনা করে, এই সকল ফেরেশতা একজন ফেরেশতা আর একজন ফেরেশতার কাছে বলতে থাকে, এ ফেরেশতারা এই দুনিয়ার মানুষ এই আনসার আলী মসজিদে বসে এরা কিসের আলোচনা করে? এবার একজন ফেরেশতা বলতেছেন, আল্লাহ এইজন ফেরেশতা একজন ফেরেশতা বলে এরা জান্নাতের আশা করেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার ফেরেশতারা, ওই বান্দারা দেখেন আল্লাহ তো সব জানে, তারপরে বলতেছে এ ফেরেশতারা ওই সকল বান্দারা কি আমার জান্নাত দেখেছে? বলতেছেন ফেরেশতা বলে, এবারে আল্লাহ ওই বান্দারা তো আপনার জান্নাত দেখে নাই। এবার ফেরেশতা বলতেছেন, তাহলে যদি ওরা জান্নাত দেখতো তাদের অবস্থা কি হতো? আল্লাহ আপনার আরো প্রশংসা করত, আপনার বড় জান্নাতের আকাঙ্ক্ষা করতো। বলুন সুবহানাল্লাহ। এবার যখন হাত তুলে কান্না করেন, এবার এইবার ফেরেশতা বলে, আল্লাহ বলেন, এই ফেরেশতারা ওই সকল বান্দারা হাত তুলে কিসের জন্য দোয়া করে? এবার ফেরেশতা বলতেছেন, আল্লাহ আপনার জাহান্নামের ভয়ে তারা কান্না করে জাহান্নাম থেকে মুক্তি চায়। এবার আল্লাহ পাক বলেন, এই ফেরেশতারা ওই সকল বান্দারা আমার কি জাহান্নাম দেখেছে? এবার বলতেছে, ইয়া এবার বলে আল্লাহ রাব্বুল আলামিন তারা তো জান্নাত দেখে নাই, তাহলে যদি জান্নাত দেখতো তাহলে কি করতো? তারা আরো খণ্ডন করতো জাহান্নাম থেকে বাঁচার জন্য। বলেন সুবহানাল্লাহ। এবার হাদিস বড় ঘটনা, শুধু সময় স্বল্পতার সংক্ষেপে বলতেছি। ওই বান্দারা যখন শেষ পর্যন্ত অন্য এই মাহফিলের উদ্দেশ্য আসে না, কিন্তু বসে যায়। আল্লাহ পাক বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যে সকল বান্দারা বসে আল্লাহর নামের জিকির করে, আল্লাহকে ভয় করে, আল্লাহর জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, ওই সকল বান্দাদের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিনের সকল বান্দাদের জন্য জান্নাত দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, ও ঠেঙ্গাপাড়া দক্ষিণ পাড়া আনসারি জামে মসজিদের মুসলমান, এত সুন্দর জান্নাতের বাগান করেছেন, আমি আপনাদের হাতে পায়ে ধরি, এই মাহফিলে এসে বসলে কত সফলতা। একটা হাদিস বলে আমি আমার আলোচনা শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমরা যারা হুজুরদের মুখে স্বপ্নরা সবাই শুনেছেন সেই হাদিসের কথা। ফজরের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা সিদরাতুল মুনতাহা থেকে, বাইতুল মামুর থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামাজের সময় সত্তর হাজার ফেরেশতা এই দুনিয়াতে আসেন। আবার এরা সারাদিন থাকার পরে আবার মাগরিবের সময় আবার সত্তর হাজার ফেরেশতা এই দুনিয়াতে আসেন। পৃথিবী যেদিন থেকে শুরু হয়েছে কিয়ামত পর্যন্ত আসতেই থাকবেন, যেতেই থাকবেন। যারা একবার এসেছে কিয়ামতের আগে আর আসবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কত ফেরেশতা আছেন? আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহর তাসবিহ পাঠ করে। কিন্তু দেখেন এই ফেরেশতাগুলো দুনিয়ায় যখন যতক্ষণ অবস্থান করে তারা মুমিন বান্দাদের আমল লিখতে থাকে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য যারা আল্লাহর জিকিরে মশগুল থাকে, আমাদের পীর সাহেব হুজুর ঠেঙ্গামারা সুফি হাসানিয়া দারুল হাবিব দরবার শরীফের পীর সাহেব হুজুর একটা বই লিখেছেন রাহে নাজাত। এই রাহে নাজাতের বইয়ের মধ্যে মুসান্নিফ আমাদের পীর সাহেব হুজুর হাদিসটা নিয়ে এসেছেন। একবার দুইজন ফেরেশতা একজন ফেরেশতা আর একজন ফেরেশতাকে বলতে থাকে, যারা দুনিয়ায় বসে বসে আল্লাহর গুণ আল্লাহর বর্ণনা করে, রাসূলের মহব্বত আলোচনা করে, এই সকল ফেরেশতা একজন ফেরেশতা আর একজন ফেরেশতার কাছে বলতে থাকে, এ ফেরেশতারা এই দুনিয়ার মানুষ এই আনসার আলী মসজিদে বসে এরা কিসের আলোচনা করে? এবার একজন ফেরেশতা বলতেছেন, আল্লাহ এইজন ফেরেশতা একজন ফেরেশতা বলে এরা জান্নাতের আশা করে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার ফেরেশতারা, ওই বান্দারা দেখেন আল্লাহ তো সব জানে, তারপরে বলতেছে, এ ফেরেশতারা, ওই সকল বান্দারা কি আমার জান্নাত দেখেছে? বলতেছেন ফেরেশতা বলে, বারে আল্লাহ, ওই বান্দারা তো আপনার জান্নাত দেখে নাই। এবার ফেরেশতা বলতেছেন, তাহলে যদি ওরা জান্নাত দেখতো তাদের অবস্থা কি হতো? আল্লাহ আপনার আরো প্রশংসা করত, আপনার বড় জান্নাতের আকাঙ্ক্ষা করতো। বলুন সুবহানাল্লাহ। এবার যখন হাত তুলে কান্না করেন, এবার এইবার ফেরেশতা বলে, আল্লাহ বলেন, এই ফেরেশতারা, ওই সকল বান্দারা হাত তুলে কিসের জন্য দোয়া করে? এবার ফেরেশতা বলতেছেন, আল্লাহ আপনার জাহান্নামের ভয়ে তারা কান্না করে জাহান্নাম থেকে মুক্তি চায়। এবার আল্লাহ পাক বলেন, এই ফেরেশতারা, ওই সকল বান্দারা আমার কি জাহান্নাম দেখেছে? এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এবার বলে আল্লাহ রাব্বুল আলামিন, তারা তো জান্নাত দেখে নাই, তাহলে যদি জান্নাত দেখতো তাহলে কি করতো? তারা আরো ক্রন্দন করতো জাহান্নাম থেকে বাঁচার জন্য। বলেন সুবহানাল্লাহ। এবার হাদিস বড় ঘটনা, শুধু সময় স্বল্পতার সংক্ষেপে বলতেছি। ওই বান্দারা যখন শেষ পর্যন্ত অন্য এই মাহফিলের উদ্দেশ্য আসে না, কিন্তু বসে যায়। আল্লাহ পাক বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যে সকল বান্দারা বসে আল্লাহর নামের জিকির করে, আল্লাহকে ভয় করে, আল্লাহর জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, ওই সকল বান্দাদের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাদের জন্য জান্নাত দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ।